প্রাথমিক কৃষি সমবায় সমিতি লিমিটেডের বর্তমান সময়ে এগিয়ে চলেছে অগ্রগতির পথে। বিগত অর্থবর্ষে প্রায় 8.5 লক্ষ টাকা প্রফিট হয় এই সমিতির। এক সাক্ষাৎকারে সমিতির সভাপতি উত্তম দেবনাথ বলেন, 2021 সালে তিনি সমিতির দায়িত্বভার গ্রহণ করেন। এই সময়ের মধ্যে সমিতির ব্যালেন্স সহ প্রফিট হয়েছে 48,30,000 টাকা 2024-25 অর্থবর্ষের হিসেব অনুযায়ী। উত্তমবাবু বলেন যে সমিতির উদ্যোগে ইতিমধ্যেই চালু হয়েছে মাইক্রো এটিএম এবং ব্যাংকিং পরিষেবা। তাছাড়া বসানো হয়েছে এটিএম মেশিন, যার ফলে উপকৃত হচ্ছেন এলাকার সকল অংশের মানুষজন। সমিতির উদ্যোগে বিগত বছরে চালু করা হয়েছে কনজিউমার সেন্টার, যা থেকে এলাকার মানুষজন অতি সুলভ মূল্যে বাড়ি ঘরের প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে পারেন। কি বলছেন তারা, শোনাবো একবার।
কিভাবে আমরা পেট্রোল পাম্প বসাতে পারি, দুধের জন্য একটা বিশাল প্ল্যান আছে, খামার তৈরি করা, দুগ্ধ উৎপাদনের জন্য প্ল্যান। এবং এছাড়াও আরেকটা শুনলে আপনারা খুশি হবেন, বিশেষ করে এগ্রিকালচারের কৃষকদের সার, বীজ, ঔষধের জন্য অনেক সময় দুঃখ দুর্দশায় পড়ে থাকেন। আমরা এই বিষয়টাও একটা ট্রেনিংয়ের মধ্য দিয়ে প্যাক্সের আন্ডারে আমরা একটা স্টল থাকবে এখানে, যাতে প্রত্যেক কৃষকরা স্বল্প দামে যাতে উন্নত মানের বীজ, সার এবং সঠিক সময়ে ঔষধ পায় তার ব্যবস্থাও আমরা করছি। আমাদের বিশ্বাস আগামী বছরখানেকের মধ্যে এই প্যাক্সকে আমরা সারা tripura রাজ্যে নয়, ভারতবর্ষে মাথা তুলে দাঁড়াতে চাই। আজকের দিনে শুধু tripura রাজ্যের অন্যতম প্যাক্স হিসাবে বিভিন্নভাবে যে পরিকল্পনা চলছে তা না, সারা উত্তর পূর্বাঞ্চলের মধ্যে একটি প্যাক্স কুলাই প্রাথমিক কৃষি সমবায় সমিতি, যেটা লিঙ্কে আপনারা দেখবেন, আমরা দিয়ে দেব। সারা উত্তর পূর্বাঞ্চলের মধ্যে পোর্টালের মধ্যে চলে এসেছে। আগামী দিন সেন্ট্রাল থেকেও আমরা অনেক সুযোগ সুবিধা পাবো, এটা আশা রাখছি।
কেন্দ্রীয় সরকারের সমবায় দপ্তরের পোর্টালে ইতিমধ্যে এই সমিতির সাফল্যের কথা উল্লেখ রয়েছে। এখন বিভিন্ন সময় এই সমিতি পরিদর্শনে আসেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে শুরু করে কেন্দ্রীয় পর্যবেক্ষকরা। সব মিলিয়ে কুলাই প্রাথমিক কৃষি সমবায় সমিতি গোটা রাজ্যে নজির সৃষ্টি করেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।